গোপালগঞ্জে এনসিপির সমাবেশ মঞ্চ ও পদযাত্রায় ছাত্রলীগের হামলা, আইনশৃঙ্খলা বাহিনীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়া, হামলার জবাব দেওয়া হবে বলেছেন নাহিদ। গভীর উদ্বেগ মির্জা ফখরুলের। আবু সাইদের মৃত্যু ত্বরান্বিত করে ফ্যাসিস্ট সরকারের পতন, স্মৃতিস্তম্ভ হচ্ছে বেগম রোকেয়ার। চট্টগ্রামের শহীদ ওয়াসিমের কবরে স্বজন সহপাঠীদের শ্রদ্ধা। ইসির ওয়েবসাইট থেকে সরানো হলো নৌকা, বিচার ও ক্ষমা না চাইলে নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়া কঠিন, মত ফ্রান্সের রাষ্ট্রদূতের। মিটফোর্ডের সোহাগ হত্যা মামলার আরেক আসামি অভি পটুয়াখালী থেকে গ্রেফতার। ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে পরিকল্পিত হত্যা, দাবি ডিএমপি। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ মঞ্চ ও পদযাত্রায় হামলা চালিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ। ককটেল বিস্ফোরণ ঘটে এ সময় এনসিপি নেতাদের পরে পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। হামলাকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ায় এলাকাটি রণক্ষেত্রে পরিণত হয়। সমাবেশে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, হামলা ও ভাঙচুরের জবাব দেয়া হবে। তারা গোপালগঞ্জের নাম পরিবর্তন নয়, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে এসেছেন। এর আগে এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশ ও উপজেলা নির্বাহী অফিসারের গাড়িতেও আগুন ও ভাঙচুর করে ছাত্রলীগ। এতে আহত হন পুলিশের বেশ কয়েকজন সদস্য। গোপালগঞ্জ প্রতিনিধি মনোজ সাহার তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির মাসব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসাবে গোপালগঞ্জে পৌর পার্কে আয়োজন করা হয় সমাবেশ। তবে সে সমাবেশ পণ্ড করতে সক্রিয় হয়ে ওঠে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ। ককটেল বিস্ফোরণের পাশাপাশি ভাঙচুর করে সমাবেশের চেয়ার। এরপর সমাবেশে উপস্থিত হন এনসিপির নেতাকর্মীরা। বক্তব্য রাখেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম।
আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে, তাদেরকে জবাব দেওয়া হবে। আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই, সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে জড়ো হবে। কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি। আজকে যে বাধা দেওয়া হলো, কারা বাধা দিয়েছে, কোন সাহসে বাধা দিয়েছে, কোন সাহসে মুজিববাদীরা এখনো গোপালগঞ্জে আশ্রিত রয়েছে, কারা আশ্রয় দিয়েছে? দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয়, আমরা আবারও আসবো গোপালগঞ্জে। আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিববাদীদের থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ।
তবে সমাবেশ শেষে এনসিপির পদযাত্রায় আবারও হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। পুলিশের সাথে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। নিরাপত্তার জন্য এনসিপি নেতাকর্মীদের নিয়ে যাওয়া হয় পুলিশ সুপার কার্যালয়ে। এর আগে পুলিশ জানায়, সকালে সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের গাড়িতে হামলা চালায় জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকরা। মারধর করে এক পুলিশ সদস্যকে। বিষয়টি নিশ্চিত করে গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান জানান, খবর পেয়ে যৌথ বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এদিকে হামলা চালানো হয় সদর উপজেলা নির্বাহী অফিসারের গাড়িতে। এছাড়া ঘোনাপাড়া টেকেরহাট আঞ্চলিক সড়কে গাছ কেটে করা হয় সড়ক অবরোধ। দ্রুত পরিবেশ স্বাভাবিক হবে এমন প্রত্যাশা স্থানীয়দের। Bangla vision news desk.
গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ফায়দা হাসিলের অপতৎপরতা চালাচ্ছে। গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচির ওপর বর্বরোচিত হামলা, ককটেল বিস্ফোরণ, ইউএনও সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ ও পুলিশ সদস্যদের আহত করার বর্বর ঘটনা সেই অপতৎপরতারই বহিঃপ্রকাশ। আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কারণে আওয়ামী দোসররা মরণ কামড় দিয়ে অরাজক পরিস্থিতি তৈরি করছে। এই দুষ্কৃতিকারীদের কঠোর হাতে দমন ছাড়া বিকল্প কোনো পথ নেই। 24-এ ছাত্র জনতার আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ। বৈষম্য আর অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তোলা এক নাম, সাহসের বাতিঘর। আবু সাইদের হাত ধরেই অগ্নিস্ফুলিঙ্গে পরিণত হয়েছিল 24-এর আন্দোলন। নানা কর্মসূচির মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের শাহাদাত বার্ষিকী ও জুলাই শহীদ দিবস পালন করা হচ্ছে রংপুর সহ সারা দেশে। সকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তারা পীরগঞ্জের জফরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন। পরে ক্যাম্পাসে কালো ব্যাজ ধারণ করে একটি শোক র্যালি নগর প্রদক্ষিণ করে। এ সময় বিশ্ববিদ্যালয়ে শহীদ আবু সাইদ তরুণ মিউজিয়ামের ভিত্তিপ্রস্তর, বিশ্ববিদ্যালয় সংলগ্ন শহীদ আবু সাইদ স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এদিকে গত বছরের এই দিনে গণঅভ্যুত্থানে চট্টগ্রামে প্রথম শহীদ হয়েছিলেন ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম। প্রথম শাহাদাত বার্ষিকীতে তার গ্রামের বাড়ি কক্সবাজারে ওয়াসিমের কবরে শ্রদ্ধা নিবেদন করেছেন স্বজন সহপাঠীরা। হত্যার দ্রুত বিচার দাবি করেছেন তার বাবা মা ও সহপাঠীরা। গণঅভ্যুত্থানে চট্টগ্রামে শুরু থেকেই সক্রিয় ছিলেন ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম। আন্দোলন ঠেকাতে স্বৈরাচার সরকার দমন পীড়ন শুরু করলেও দমে যাননি তিনি। সহযোদ্ধাদের মতোই 12 জুলাই তার ফেসবুক পেজে লেখেন, 52-র পর থেকে ছাত্র আন্দোলন ব্যর্থ হয়নি, 24-এও হবে না। এরপর 16 জুলাই সকালে সহপাঠীদের উদ্দেশ্যে ওয়াসিমের সর্বশেষ স্ট্যাটাস ছিল, চলে আসুন 16 শহরে, ছাত্রদল আমার প্রাণের সংগঠন, আমি এ পরিচয়ে শহীদ হব। সেই আশঙ্কাই সত্যি হলো। সেদিন বেলা 3টায় চট্টগ্রামের মুরাদপুরে পুলিশ ছাত্রলীগের সংঘর্ষে শহীদ হন ওয়াসিম। এখনও শোক কাটিয়ে উঠতে পারেনি ওয়াসিমের পরিবার। সন্তান হত্যার বিচার দেখতে চান তার বাবা মা। এদিকে ওয়াসিমের প্রথম মৃত্যুবার্ষিকীতে তার গ্রামের বাড়ি কক্সবাজারের পেকুয়া সদর ইউনিয়নে তার কবর জিয়ারত করেছেন তার সহপাঠীরা। শহীদ ওয়াসিম আকরাম চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান অনুষদের চতুর্থ বর্ষের ছাত্র ছিলেন।
নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নিবন্ধন স্থগিত হওয়া আওয়ামী লীগের নৌকার প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। সকালে ইসির ওয়েবসাইটে দেখা যায় আওয়ামী লীগ নামের পাশে প্রতীক হিসেবে নৌকা নেই। এর আগে মঙ্গলবার রাতে এক ফেসবুক পোস্টে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ইসির সমালোচনা করে প্রশ্ন রাখেন, অভিশপ্ত নৌকা মার্কাকে কোন বিবেচনায় আবারও শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠানো হলো। 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের 15 বছরের শাসনের অবসান ঘটে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। পরবর্তীতে গত 12 মে সরকার আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগ ও তার সব অঙ্গ ও সহযোগী সংগঠনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে। এরপর নির্বাচন কমিশনও দলটি নিবন্ধন স্থগিত করে। এর আগে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকেও এনসিপির পক্ষ থেকে নৌকা প্রতীক বাদ দেওয়ার দাবি জানানো হয়। এদিকে ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাসদুপ্পি বলেছেন, জুলাই হত্যাকাণ্ডের জন্য ক্ষমা না চাইলে এবং কিছু নেতার বিচার না হলে আওয়ামী লীগের জন্য নির্বাচনে অংশ নেওয়া কঠিন হবে। একই সাথে আওয়ামী লীগের দলীয় সংস্কারের কথাও বলেছেন তিনি। ফ্রান্সের জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের আগে কয়েকটি গণমাধ্যমকে কথা বলেন ফ্রান্সের রাষ্ট্রদূত। তিনি বলেন, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন বাংলাদেশের নিজের জন্যই গুরুত্বপূর্ণ। শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূসের অঙ্গীকার এবং অন্তর্বর্তী সরকারের প্রস্তুতিতে ফ্রান্স খুশি বলে জানান তিনি। ম্যারি মাসদুপ্পি বলেন, নির্বাচন কমিশন যতটা সম্ভব অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠানে কাজ করছে। তবে অন্তর্ভুক্তি বলতে সব নাগরিকের ভোটের কথা বলেন তিনি। ব্যবসা বাণিজ্য সহ সব খাতে বাংলাদেশের সাথে ফ্রান্স সহযোগিতার ভিত্তিতে কাজ করছে বলেও জানান রাষ্ট্রদূত। মিটফোর্ডের যুবদল কর্মী ও ব্যবসায়ী সোহাগকে সিমেন্টের ব্লক দিয়ে আঘাত করা যুবকের নাম রেজওয়ান উদ্দিন অভি। তাকে পটুয়াখালী থেকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সোহাগকে হত্যার আগে খুনিরা মবের পরিবেশ তৈরি করেছিল বলেও জানান তিনি। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ডিএমপির অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম। বলেন, সোহাগ দীর্ঘদিন মিটফোর্ড এলাকার চোরাই তারের ব্যবসা করত।